স্যার। আরে আক্কাস আলী যে, কেবা আছেন? আছি, আছি তো ভালোই। তা কি মনে হয় আইলেন ভাই? এ রে, কি আমি জানি আইলাম। আরে ডাক্তারের কাছে আইছেন, কি মনে হয় আইছেন, এটা যদি খেয়াল না থাকে কেবা কথা হইলো ভাই? ও, আপনার কাছে যে আইলাম, ওই যে মনে থাকে কিন্তু খেয়াল থাকে না, খালি ভুলে যাই। এই সমস্যা আবার কবে থেকে ভাই? কবে থেকে জানি হইলো, তাহলে তো মনে হয় অনেক আগের থেকে। আরে না রে বা, এই কয়েক মাস মনে হইব। এই তো মনে আছে। না, মনে থাকে কিন্তু খেয়াল থাকে না। ভাত খাইছেন? খেয়াল নাই। কেউ আছেন? খেয়াল নাই। তাহলে আমার কাছে আইছেন কে? খেয়াল নাই। ভিজিট তো দিছেন? কি বানি? আই কই? বিয়া করছেন বিয়া? খেয়াল নাই। আরে মনে ডহরে দেখেন। কি মনে করবো? বিয়া, বিয়াটা কি করছেন? ও বিয়া, বিয়ে তো করছি। এই তো মনে আছে। ওই তো কইলামই তো, মনে থাকে কিন্তু খেয়াল থাকে না। এ তো মহা জ্বালা রে। আচ্ছা যান, খেয়াল হলে আইসেন। কে ডাক্তার সাহেব, চিকিৎসা করবেন না? ও, আমার তো খেয়ালই নাই যে আমি ডাক্তার, আপনি চিকিৎসা করা নাই তো। তাহলে আর কি হইলো, ডাক্তার মানুষের খেয়াল থাকে না, আপনি আর কি চিকিৎসা দিবেন? আপনার কাছে আর কি চিকিৎসা করবো? দূর।